আমার সাথে একটু কথা বলতে চেয়েছিল রাজিয়া, দেয়নি তার মা। দুজনই ছিলেন ফুটবলার। সন্তান জন্ম দিয়ে বৃহস্পতিবার ভোরে মারা যাওয়া নারী ফুটবলার রাজিয়া সুলতানা খেলেছেন জাতীয় বয়সভিত্তিক দলে। সাব অনূর্ধ্ব আঠারো চ্যাম্পিয়ন দলের গর্বিত সদস্যও ছিলেন তিনি। তার স্বামী ইয়াম রহমান খেলেছেন বিভিন্ন বয়সভিত্তিক দলে। ফুটবলার হিসেবেই বাফুফে ভবন সংলগ্ন টার্ফে তাদের পরিচয়। তারপর দেড় বছর প্রেম করে দু হাজার বিশ সালের দশ সেপ্টেম্বর বিয়ে করেন তারা। রাজিয়ার অকাল মৃত্যু সবকিছু শেষ করে দিয়েছেন ইয়ামের। রাজিয়া মারা যাওয়ার জন্য তিনি রাজিয়ার মা ও তার ভাইয়ের অবহেলাকে দায়ী করেছেন। বৃহস্পতিবার রাতে সাতক্ষীরার কালীগঞ্জ থেকে বলছিলেন ইয়াম রহমান। জানিয়েছেন, বিকেলে রাজিয়ার দাফন শেষ করে এখনো কবরের পাশে বসে আছি। কি থেকে কি হয়ে গেল? আমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেলে হয়তো সে বেঁচে যেত, কিন্তু তাকে নেওয়া হয়নি। আমি এখানে এসে শুনলাম রাজিয়া আমার সাথে একটু কথা বলার জন্য তার মাকে অনুরোধ করেছিল ফোনে ধরিয়ে দিতে। তার মা সেটাও হতে দেয়নি। আমি স্থানীয় চেয়ারম্যান মেম্বারের কাছে এর বিচার চেয়েছি, তারা বসবে বলে জানিয়ে আশ্বস্ত করেছেন আমাকে। সন্তান জন্মের কয়েক ঘন্টা পর অসুস্থ হয়ে সাবজয়ী নারী ফুটবলার একুশ বছর বয়সী রাজিয়া সুলতানা মারা যান। বুধবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার লক্ষ্মীনাথপুর গ্রামে বাবার বাড়ি থেকে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয় বলে বিভিন্ন সূত্রে জানা যায়। ইয়াম রহমান এখন তার শিশু সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কি করবেন বুঝে উঠতে পারছেন না তিনি। তবে তার এক ভাই থাকেন বগুড়ায়। সেই ভাইয়ের স্ত্রী জানিয়েছেন, বাচ্চাটা লালন পালনের দায়িত্ব নেবেন তিনি। ইয়াম রহমানের বাড়ি রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার পাম হাউস গ্রামে। সেখান থেকে মা এসে শিশু সন্তানের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি বাচ্চাকে আমার ভাবির কাছে বগুড়ায় দিয়ে আসব, কারণ সন্তানের সুখই আমার সুখ। সেখানে থাকলে তিনি হয়তো ভালোই থাকবে। রাজিয়া সুলতানা দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত জাতীয় বিভিন্ন বয়স ভিত্তিক ফুটবল দলে খেলেছেন। দু হাজার আঠারো সালে সাফ জেতা অনূর্ধ্ব আঠারো দলের সদস্যও ছিলেন তিনি। জাতীয় দলেও ডাক পেয়েছিলেন। মা হওয়ার পরও ফুটবল খেলা চালিয়ে যেতে চেয়েছিলেন রাজিয়া। গত বছর জাতীয় দলের অধিনায়ক সাবিনা খাতুন যে টুর্নামেন্ট আয়োজন করেছিল তখন সে খেলেছে এবং ওই সময়ই আমাকে সুসংবাদ দিয়েছিল আমি বাবা হতে চলেছি। তখন রাজিয়া বলেছিলেন তার ফুটবল খেলার কি হবে। আমি তাকে বলেছিলাম বাচ্চা হওয়ার পর আবার খেলতে পারবা। ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন নিজেই সবকিছু থেকে বিদায় নিয়ে চলে গেল। আক্ষেপ নিয়ে বলছিলেন রাজিয়া সুলতানার স্বামী ইয়াম রহমান। তবে হাসপাতালের প্রসূতি বিশেষজ্ঞরা বলছেন, প্রসবের পর সাধারণত রক্তক্ষরণ বেশি হলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হতে পারে রাজিয়ার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।